এখন বাজে সকাল 10টা। টরবেন আলস্ট্রুপ বাস চালক হিসেবে দুপুরের শিফটের জন্য প্রস্তুত হচ্ছেন। তার বয়স ৮৩। তাহলে তিনি কেন কাজে যাচ্ছেন?
Jeg er frisk og humør, og glæde ved at op.
আমি সুস্থ এবং উদ্যমী, তাই কাজ করতে আগ্রহী।
টরবেন প্রত্যন্ত জাটল্যান্ডের এক শহরে বাস চালান। ৭০ বছর বয়সে তিনি বাস চালানো শিখেছিলেন। অবসর নেওয়ার আগে তিনি একজন পেশাদার সৈনিক এবং ব্যবসায়িক পরামর্শদাতা ছিলেন। কিন্তু পেনশনের জীবনে তিনি সন্তুষ্ট ছিলেন না, তাই আবার কাজে ফিরে গেছেন।
Fordi det er altså livsbekræftende, og jeg tror også, at det er livsforlængende.
কাজ উপভোগ করলে জীবনও উপভোগ করা যায়, এতে আয়ুও বাড়ে।
টরবেনের টাকার দরকার নেই। ৪০ বছর চাকরি করার কারণে তিনি ভালো পেনশন পান। স্ত্রীর বয়সও ৬০ পেরিয়ে গেছে এবং তিনি এখনও কাজ করছেন। তাদের দুজনেরই এখনও বাগান এবং কয়েকটি মৌচাকের যত্ন নেওয়ার সময় আছে।
আমি এখানেই বিশ্রাম করি, আমার কাছে এর জন্য পর্যাপ্ত সময়ও আছে।
Det slapper jeg af, og det har jeg god tid til også.
ডেনমার্কের মতো ইউরোপের অনেক দেশেও একটি সমস্যা আছে, বয়স্ক ব্যক্তির সংখ্যা বেশি এবং পর্যাপ্ত তরুণের অভাব। ২০৫০ সালের মধ্যে ৪ জন ড্যানিশের মধ্যে একজনের বয়স ৬৫ বছরের বেশি হবে। ডেনমার্কের ট্রেড ইউনিয়নগুলোও পেনশনভোগীদের কাজে ফিরে আসতে উৎসাহিত করতে সরকার এবং ব্যবসায়ী মহলের উদ্যোগকে সমর্থন করে। ডেনমার্কের পাবলিক সার্ভিসের ট্রেড ইউনিয়নগুলো প্রতি বছর ৬০ বছরের বেশি বয়সী চাকুরেদের মধ্যে যারা পদত্যাগ করতে চান না, তাদের মধ্যে সেরাদের পুরস্কার দিয়ে থাকে।
Mange af vores medlemmer, som gerne vil arbejde også ud over pensionsalderen.
আমাদের অনেক সদস্য অবসরের বয়স পেরিয়ে যাওয়ার পরও কাজ করে যেতে চান, তবে সেক্ষেত্রে তারা কাজের সময় আরও বেশি নমনীয়তা আশা করেন, অর্থাৎ প্রতি সপ্তাহে কম কর্মঘণ্টা, কিংবা যদি তারা তত্ত্বাবধায়ক হন তাহলে কম দায়িত্ব ইত্যাদি।
Og de siger, at hvis de skal det, så skal der være mere fleksibilitet, altså mulighed for at gå ned i tid, måske også gå ned i vikar, altså hvis man er chef, gå ned i ansvar.
আমি আশা করি আমরা একদিন বলতে পারব, যারা যতদিন সম্ভব কাজ করতে চায় তাদের সবাইকে আমরা নেব।
Jeg håber, at vi bliver bedre til at sige, vi skal bruge alle, som kan og vil, så længe som muligt.
কাজ শুরুর আগে ৮৩ বছর বয়সী টরবেনকে বাধ্যতামূলক নিঃশ্বাসের পরীক্ষা করতে হয়। তাছাড়া তাকে নিয়মিত বিরতিতে ড্রাইভিং পরীক্ষা দিতে হয় এবং তিনি তার সহকর্মীদের কাছেও বেশ জনপ্রিয়।
Du bliver
Vi kom i bladet nu.
এমনকি ২০ বছর বয়সী প্রশিক্ষণার্থীরাও মনে করেন যে তিনি।
বেশ ভালো, যদিও তার বয়সী মানুষের সঙ্গে আমার খুব বেশি যোগাযোগ নেই, কিন্তু বয়সের তুলনায় তিনি এই বিষয়ে অসাধারণ।
তার বসও বুঝতে পারেন না তার সিনিয়র কর্মীর বয়স নিয়ে বিশেষ কিছু ভাবা উচিত কিনা।
Hun får mega meget ros. Jeg er fuld gas.
Så det er jo kun en god ting, at vi har ældre, som synes, det er fedt at køre bus.
আমাদের বেশ কয়েকজন বয়স্ক বাস ড্রাইভার আছেন এবং তাদের অনেকেই পরবর্তী জীবনে এই পেশায় এসেছেন।
Der er mange, der skifter over, ligesom Torben har gjort, og har haft et helt andet arbejde, og har siddet som tømrer eller bankdirektør, eller hvad ved jeg, som bare gerne vil have en lidt mere rolig seniorjobtilværelse.
তারা একটি শান্ত কাজের রুটিন চেয়েছিলেন এবং তারা আমাদের সাথে পেনশনভোগী হিসেবে থাকেন।
Og så er det jo så heldigt, at rigtig mange af dem bliver jo glade for det, og så bliver de hængende også, når de bliver pensionister.
আমার কাজ দক্ষতা ও শারীরিকভাবে তারা এই কাজের জন্য যথেষ্ট উপযুক্ত কিনা তা নিশ্চিত করা।
Så det er jo kun fedt. Og selvfølgelig skal det siges, der ligger jo et ansvar på mig som leder at sikre mig, at folk er kognitivt og helbredsmæssigt i stand til at sidde bag et rat.
আর আমি এটা করতে পেরে খুশি, কারণ তারা খুবই চমৎকার কর্মচারী।
টরবেন তার যাত্রীদের কাছেও জনপ্রিয়। তাদের বেশিরভাগই এমন শিক্ষার্থী যারা ছোট্ট গ্রাম থেকে বাসে করে কাছের কাউন্টি শহরে স্কুলে যায় এবং ফিরে আসে। তারা টরবেনকে গাড়ি চালাতে দেখতে পছন্দ করে।
Det tænker jeg ikke, at der er nogen, der har styr på, sådan at han stadigvæk er, hvad hedder det, sådan i stand til at gøre det, han skal sit arbejde.
যতক্ষণ কেউ নিশ্চিত করছেন যে তিনি তার কাজ করতে সক্ষম, ততক্ষণ আমার চিন্তার কিছু নেই।
টরবেন জানান, কেউ কখনো অভিযোগ করেনি যে তিনি এই কাজের জন্য খুব বেশি বয়স্ক। জনসাধারণের মনোভাব পরিবর্তিত হচ্ছে। তাই টরবেন খেয়াল রাখেন বাসটি যেন ঠিক সময় মতো পৌঁছায়।